Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো তোমরা যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে গেল। তো তোমরা অনেক দিন ধরেই কমেন্ট করছিলে আমার বিভিন্ন ভিডিওগুলোতে যে তাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো দেখো, আজ কিন্তু সেই সময়টা চলে এসেছে। এটা কিন্তু আজকে 21 তারিখ, 21শে নভেম্বর 2025। 18 তারিখেই কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ জারি করে তারা জানিয়ে দিয়েছিল যে 21শে নভেম্বর ঠিক বিকেল 5টায় রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের ওয়েবসাইট যে আছে, অফিসিয়াল ওয়েবসাইট wbcros.ac.in, ওই ওয়েবসাইটে কিন্তু তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে বিকেল 5টার সময়, ঠিক আছে? তো বিকেল 5টার পর থেকে কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে? তো কীভাবে তোমরা রেজাল্ট দেখবে আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো চলো শুরু করি। দেখো, তাদের জন্য কিন্তু তোমরা তোমাদের ফোনের স্মার্টফোনের সাহায্যে দেখে নিতে পারবে বা কম্পিউটারের সাহায্যে। তোমরা কিন্তু প্রথমেই তোমাদের যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে, ঠিক আছে? যে কোনো ব্রাউজারে, ধরো গুগল ব্রাউজারে তোমরা গেলা, যাওয়ার পর তোমাদের গুগল ব্রাউজারে যাওয়ার পর যেটা লিখতে হবে সেটা হচ্ছে wbcros.ac.in, ঠিক আছে? ঠিক এই লেখাটাই কিন্তু তোমাদের লিখতে হবে। বা চাইলে তোমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা RABINDRA Open SCHOOLING এটাও লিখতে পারো। তো আমি লিখে নিলাম wbcros.ac.in, ঠিক আছে? এটা লেখার পর দেখো সবার ফার্স্ট যেই অপশনটা আসবে, যেই সাইটটা, এই যে https:/wbcros.ac.in, ঠিক আছে? The West Bengal Council of Rabindra Open Schooling যে লেখাটা, ঠিক এইখানে টাচ করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখো আরেকটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে? নতুন পেজ খুলে যাওয়ার পর দেখো ডান দিকে এখানে তিনটে দাগ দেওয়ার মতো একটা অপশন আছে, ঠিক এইখানটায় তোমাদেরকে ক্লিক করতে হবে বা টাচ করতে হবে। করার পর ঠিক করলাম, দেখো করার পর দেখো অনেকগুলো অপশন এসেছে, ঠিক আছে? একটু নিচের দিকে চলে আসবে, আসার পর দেখো এখানে রেজাল্ট বলে একটা অপশন আছে, ঠিক আছে? এই রেজাল্টে তোমরা এখানে ক্লিক করবে। করার পর দেখো আরেকটা নতুন পেজ খুলে যাবে রেজাল্টের। দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে রেজাল্ট বলে লেখা আছে, ক্লিক here for উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025 রেজাল্ট, ঠিক আছে? এখানে কামিং সুন লেখা আছে, এখনও 5টা বাজেনি, তাই এখানে কামিং সুন লেখা আছে। 5টা বাজলেই কিন্তু এখানে একটা টাচ করলেই তোমাদের পেজটা খুলে যাবে। খোলার পর ওখানে তোমাদের কিন্তু যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। এবং যখনই আমি তোমাদের একটা কথা জানিয়ে দিই যে যখনই রেজাল্টটা প্রকাশিত হয় তখন কিন্তু প্রচুর ছাত্রছাত্রী, লাখ লাখ ছাত্রছাত্রী কিন্তু হাজার হাজার স্টুডেন্টরা কিন্তু একবারে চেষ্টা করে, যার জন্য কিন্তু সার্ভারটা ক্র্যাশ হয়ে যায়, তখন কিন্তু ঢোকা যায় না সেই সাইটে, ঠিক আছে? হয়তো not error 404 এরকম, বা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে কোনো কাজই হয় না এরকম। এর জন্য কিন্তু যদি 5টার সময় তোমরা না দেখতে পারো, তোমরা বারবার চেষ্টা করবে না, একটু পরে হয়তো 6টা 7টার দিকে একবার চেষ্টা করবে, তখন কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আর কিছু জানা থাকলে কিন্তু আমরা অবশ্যই কোনো রকম যদি নেট সমস্যা থাকে সাইটে সেটাও জানিয়ে দেবো। আর যখন সাইট ঠিক হয়ে যাবে তোমরা দেখতে পারবে ভালোভাবে, সেটাও কিন্তু জানিয়ে দেবো। তো এই একটা গেল একটা সাইট, ঠিক আছে? আর একটা সাইটের মাধ্যমেও তো কিন্তু তোমরা দেখতে পারবে, সেই সাইটটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? দুটো সাইটের মাধ্যমে দেখতে পারবে। ওটা হচ্ছে EXAMETC। দেখো এই দুটো ওয়েবসাইটই কিন্তু সেই নোটিফিকেশানে দেওয়া ছিল। তোমরা তোমাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখতে হবে EXAMETC, ঠিক আছে, লিখে সার্চ করতে হবে। করার পর দেখো সবার ফার্স্ট একটু নিচের দিকে আসবা, আসলে পরে দেখবা এই দেখো exemetc.com, আর ঠিক এটার পরেই কিন্তু আরেকটা লেখা আছে দেখো the West Bengal Council of Rabindra Open Schooling, ঠিক এইখানে টাচ করতে হবে। করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে, ঠিক আছে। এই সাইটটার মাধ্যমে তোমরা দেখতে পারবে। দেখো রেজাল্ট বলে লেখা আছে। দেখো এখানে সবার ফার্স্টে যেটা আছে এটা হচ্ছে লেখা আছে 31/1/2025-এর মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশান, মানে লাস্ট হচ্ছে 2025-এর যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্টটা এখানে প্রকাশিত হয়েছিল। তা যখনই এই রেজাল্টটা প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের, তো তখনই কিন্তু এইটা 2 নম্বরে চলে যাবে। আর প্রথমে কিন্তু এখানে লেখা থাকবে যে আজকের ডেট দিয়ে 21/11/2025 উচ্চ মাধ্যমিক বা হায়ার সেকেন্ডারি exam result, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের রোল নাম্বারটা এখানে রোল দেওয়া আছে, এখানে তোমাদের রোল দিয়ে এই যে ভিউ রেজাল্ট ক্লিক করলেই কিন্তু তোমরা রেজাল্টের পেজটা কিন্তু সামনে চলে আসবে। তো এইভাবেই তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। তোমরা কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থেকো। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের সমস্ত রকম আপডেট সবার আগে আমরা দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।